মঙ্গলবার বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে ডুরান্ড কাপের সেমিফাইনালে Mohun Bagan সমর্থকদের কোনো টিফো, ড্রামস, স্মোক ক্যান্ডেল যুব ভারতী ক্রীড়াঙ্গনে নিয়ে যেতে পারবেন না বলে জানিয়ে দিল Bidhannagar police. Bidhannagar police commissionerate থেকে এই বিবৃতি পেশ করা হয়েছে সোমবার। Durand Cup সেমিফাইনাল ঘিরে প্রচুর আগ্রহ লক্ষ্য করা গেছে গত কয়েকদিন সবুজ মেরুন সমর্থকদের মধ্যে। সোমবার প্রিয় দলের অনুশীলনে ভিড় জমিয়েছিলেন প্রচুর সমর্থক। পেট্রোস কামিংসের উৎসাহ দিয়ে গেলেন তারা। এদিকে ক্লাব সচিব Debasish Datta চিরপ্রতিদ্বন্দ্বী East Bengal ক্লাবের সমর্থন প্রসঙ্গে কি বললেন শুনে নিন।
কোন সমর্থক এলো এলো না সেটা নিয়ে আমরা খুব চিন্তিত নেই। আমাদের Mohun Bagan সমর্থকরা কাফি আমাদের টিমের জন্য, তারা মাঠে এলেই যথেষ্ট। অন্য ক্লাবের সমর্থক যদি না এলো ভালো খেলা দেখতে, অন্য ক্লাব ভালো খেলছে খেলা দেখতে আসতেই পারে যদি তারা ভালো ফুটবল প্রেমী হয়, কিন্তু সমর্থনের জন্য আমাদের সমর্থকরা অনেক। অন্য ক্লাবের সমর্থন আমাদের কোনো দরকার নেই। Mohun Bagan সমর্থকরা সবার থেকে অনেক এগিয়ে আছে।
ঘোষণা করেছে।
পাঠিয়েছি, আমরা পেয়েছি, ডোনার পাঠিয়েছি আমাদেরকে, আমরাও প্রেস রিলিজ করে দিয়েছি, আমরা সোশ্যাল মিডিয়াতেও দিয়ে দিচ্ছি সুষ্ঠুভাবে।
হ্যাঁ,
দেখুন, আমরা আপনারা জানেন, আমি আগের দিনও বলেছিলাম, আমরা চার দিন ধরে তিনটে ক্লাবই অনেক চেষ্টা করে আবার আমরা মাঠে খেলা ফিরিয়ে আনতে পেরেছি।
ফিরিয়ে নিয়েছে।
আজকে কলকাতার মাঠে খেলা হবে না, বাইরে চলে যাবে, সেটা কখনোই কাম্য নয়। খেলাটাই আমাদের কাছে আসল, মাঠের লোকেদের কাছে। সেই খেলাটা ফিরিয়ে আনতে পেরেছি। সেই খেলাটা যাতে হয় সুষ্ঠুভাবে, এমন কোনো ঘটনা না হয় যাতে ফাইনাল আবার হওয়া নিয়ে প্রশ্ন চিহ্ন এসে যেতে পারে। তো সেই জন্য আমি Mohun Bagan সমর্থকদের কাছে অনুরোধ, আপনাদের মাধ্যমে অনুরোধ, যে আপনার পাশের লোকটি যদি কোনো গণ্ডগোল পাকানোর চেষ্টা করছে দেখেন, তাকে আপনারা বিরত করবেন। খেলার মাঠে সমর্থকের, খেলার যে সমর্থক, ফুটবলের সমর্থকের মতোই বিহেভ করুন এবং সেখানে চলুন আমরা একসাথে সবাই কালকে মোহন, আজকে বাংলার একটাই দল এখানে, তো বাংলার যত ক্রীড়াপ্রেমী উচিত Mohun Bagan কে সাপোর্ট করা ডুরান্ডের সাফল্যের জন্য। সেটাই আমি অনুরোধ করবো যাতে ভালো করে টিম খেলে এবং তার পেছনে সমর্থিত। আমি আজকে কালকেই একটা সুনীল ছেত্রীর একটা বক্তব্য পড়ছিলাম, বলেছে আমরা সমর্থকদের বেশি ভয় পাচ্ছি। তো সেই জন্য Mohun Bagan সমর্থকরাই Mohun Bagan এর প্রধান শক্তি। এনে এমনভাবে আমরা আমাদের এ করবো, আমরা টিমটাকে সমর্থন করব, কোনোরকম গণ্ডগোল যাতে না হয় তার দিকেও আমাদের সমর্থকদেরই নজর রাখতে হবে। পুলিশ, আর্মি সবার ওপরে কিন্তু মানুষ। তো সেই জন্যে আমাদের সেটা দেখতে হবে যাতে আমরা সুস্থভাবে যেন কলকাতায় ফুটবলটা আবার চলে। হয়তো অনেকবারই পরিবেশ পরিবেশ পরিস্থিতি বিচার করেই একটু কম আছে, তাও আছে, সদস্য সমর্থকরা যাবে। তবে আপনি এরকম বলছেন ভেঙে পড়ছিল, সেরকম সেই অবস্থায় এখন নেই।
Fifty percent
Debasish আপনি আপনি একটু আগে বলেছেন, তুমি পড়বে পড়বে
হ্যাঁ
ফিফটি পার্সেন্ট ক্রাউড আমরা আশা করি।
আমি গুনে লোক বলতে পারবো না। যারা এই আটজনের আট মানে কোয়ার্টার ফাইনালে উঠেছে, আমি মনে করি আটটা দলই, কেন এই এখনো সবে প্লেয়ারগুলো সবে প্র্যাকটিসে নেমেছে। এটা যদি আজ থেকে তিন মাস পরে হতো অন্য ধরনের খেলা হতো। তো এখন সবারই কাছে এটা প্রিপারেটরি টুর্নামেন্ট। সেই না আমি মনে আমার যেটা মনে হয়েছে আটটা দলই উনিশ বিশ এখন, মানে নিজ গুণে হয়তো কিছু প্লেয়ার ভালো খেলে দেবে, কিন্তু আটটা দলই উনিশ বিশ। সেখানে দেখুন East Bengal লাজংয়ের কাছে হেরে গেছে, মানে কেউ বলতে পারে আপসেট রেজাল্ট। পাঞ্জাবের সঙ্গে আমাদের খেলায় কি ফল হতো কেউ জানে না, কিন্তু ভাগ্য আমাদের সহায়তা সহায় ছিল বলে আমরা ম্যাচ জিতেছি। তো এইসব মিলিয়ে আমি সেই নিয়ে বলছি এই টুর্নামেন্টে প্রত্যেকটাই ভালো দল এখন যারা আটজনে উঠেছে, সেখানে ব্যাঙ্গালোর তো ডেফিনেটলি সব মানে শক্তিশালী টিম। আমাদের কাজ আমাদের লয়ারের বক্তব্য রাখা, পয়েন্ট ধরে ধরে সেটা নিয়ে সঠিকভাবে ওখানে প্রেস করা, সেটা সব আমাদের দিক দিয়ে যা যা করণীয় ক্লাব করেছে, কোম্পানি করেছে এবং খুব সুন্দরভাবে করা হয়েছে। এবার P S C, public player status committee কতদিনের বার করবে সেটা তাদের উপর ডিপেন্ড করছে। এটা নিয়ে আমরা কোনো চিন্তিত নেই। আমাদের কাছে এখন ডুরান্ড সেমিফাইনাল, ফাইনাল টিমটা তৈরি করতে হবে, আইএসএল এর ইনঅগুরেশন ম্যাচ আমরা হোস্ট করছি, তো সেই জন্য অনেক কাজ আছে এখন, সেসব নিয়ে আমরা চিন্তিত। পিএসসির রেজাল্ট হবে হবে হবে।